হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে মহা অষ্টমী, তোমাদের সবাইকে জানাই মহা অষ্টমীর শুভেচ্ছা। এখন সন্ধেবেলা আমরা সবাই মিলে একটু ঠাকুর দেখতে যাচ্ছি। আজকে এখনো পর্যন্ত কিন্তু আকাশ পরিষ্কার, তবে গরমটা প্রচণ্ড বেশি আছে। তা থাক, কিন্তু বৃষ্টি না হলেই ভালো। সকালবেলাতে কিন্তু অঞ্জলি দেওয়া এবং তারপরে রান্নাবান্না সব কিছু করতে বেশ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। তোমরা সবাইও নিশ্চয়ই কাছাকাছি পুজো প্যান্ডেলে অঞ্জলি দিতে গিয়েছিলে। আর আজকে কিন্তু Ankita র বাবাও আমাদের সাথে ঠাকুর দেখতে যাচ্ছে। আমরা কিন্তু এখন আপাতত যেহেতু কাছাকাছি মণ্ডপগুলোই দর্শন করব, তাই এখন আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। এটা সেই যে আমাদের পাড়ার মাথার পুজো মণ্ডপ। এখানের পুজোটা যতবারই দেখি প্রত্যেকবারই কিন্তু দাঁড়িয়ে দেখতে খুবই ভালো লাগে। এখন এখানে কিন্তু ধুনুচি নৃত্য হবে। রাস্তায় আজকে প্রচণ্ড ভিড় রয়েছে কিন্তু। আর আমরা বেরিয়ে পড়েছি, সকলেরই ইচ্ছা কিন্তু এখন একটু ফুচকা খাওয়ার। ফুচকা খেয়ে এখন আবার খানিকটা হেঁটে এসে দেখো আমরা আরেকটা পুজো প্যান্ডেলে পৌঁছে গেছি। এখানের ঠাকুরও কিন্তু খুব সুন্দর, অনেকটা জায়গা রয়েছে, এখানে মন্দির করা রয়েছে এবং ভেতরে কিন্তু বসবার জন্য বেঞ্চও রয়েছে। এবং এখানে দেখলাম যে পুজোর সন্ধ্যা আরতির পরে এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। আমরা সেখান থেকে প্রসাদ নিয়ে খেলাম এবং কিছুক্ষণ এখানে বসে ফটো ফটো তুলে তারপর আবার আমরা এগিয়ে যাব। Ankita কিন্তু বোনেদের সাথে বেশ আনন্দ করছে। পুজোর সময় এই কটা দিনই তো সবাই মিলে বাড়ির একসাথে হয়ে ঠাকুর দেখা, একসাথে রান্না বান্না, খাওয়া দাওয়া, এগুলোই তো মজা, তাই না? চলো, ঠাকুর দেখা, ফটো তোলা এবং প্রসাদ খাওয়া সবই হয়ে গেছে। এবার আমরা আবার বাড়ির পথে ফিরতে শুরু করলাম।
আচ্ছা, এখানে একটা কথা কিন্তু তোমাদের বলা হয়নি, আগামীকাল মানে নবমীর দিনে Ankita র আবার জন্মদিন। এবারে জন্মদিনটা ওর পড়েছে নবমীর দিনকে। তাই দেখো সবাই ঠাকুর দেখে ফিরে এসে বাচ্চারা কিন্তু লেগে পড়েছে জন্মদিনের জন্য আয়োজন করতে। ওদের কিন্তু একটুও ক্লান্তি নেই। এই সমস্ত করে খাওয়া দাওয়া করে তারপরে আজকের দিনটা কিন্তু শুয়ে পড়বো আমরা। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ইনস্টাগ্রাম বা ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে তোমরা প্লিজ আমার পেজটা বা ইনস্টাগ্রামটা ফলো করে দিও।